আমি তোমার বাড়িতে সাজতে এসেছি, এক্ষুনি আমাকে সাজিয়ে দাও।
এ কি এ কি এ কি এ কি, তুমি হঠাৎ করে আমাদের বাড়িতে ঢুকলে কি হলো?
10 মিনিটের মধ্যে সাজিয়ে দাও।
বাবা, 10 মিনিটের মধ্যে কি সাজাবো তোমাকে?
জানি না, ভালো করে সাজিয়ে দিন যাতে একেবারে নায়িকা লাগে, একদম নায়িকাদের থেকেও যেন সুন্দর দেখতে লাগে।
ঠিক আছে, আপনি পে করে দিন।
এখন কিছু পে করতে পারবো না, টাকা ঠাকা আনি। আমি অত শত জানি না, আপনাকে তো টাকা দেবো বলেছি। আপনি শুধু আমাকে 10 মিনিটের মধ্যে এমন একটা পার্টি মেকআপ করে দিন যাতে সবাই অজ্ঞানী হয়ে যায় আমাকে দেখে। এরকমই কিন্তু করে দিতে হবে। আপনাকে সমস্ত কিছু দেবো, আমি বড়লোক বাপের একমাত্র মেয়ে, ডানা কাটা পড়ি।
আনার কি দরকার আছে? আপনার তো চেহারা দেখে মনে হচ্ছে আপনি এমনিতেই হাওয়াতে উড়তে উড়তেই এসেছেন।
আর সেসব বাদ দিন, তাড়াতাড়ি করুন। এমনিতেই কথা বলে 10 মিনিট আপনি লস করে দিলেন। তাড়াতাড়ি সব নিয়ে আসুন।
না না, 10 মিনিটে কিন্তু আমি সাজাতে পারবো না। পার্টি মেকাপ করতে কিন্তু 2 ঘন্টা লাগে, 2 ঘন্টাই দিতে হবে।
ও 15-20 মিনিটে হলেও হবে, 10 মিনিটটা বলছি, আপনি তাড়াতাড়ি করে দেবেন। আমি কিছু জানি না, আর আমি কিন্তু কিছু আনিনি, সব কিছু আপনাকেই দিতে হবে।
ও বাবা, তাহলে কিন্তু সেটার আবার আলাদা করে চার্জ দিতে হবে।
সে আবার কি, আমি তো পরে খুলে দিয়েই দেবো, আমি কি নিয়ে যাবো নাকি বাবা?
না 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 না, সেটা বললে কি করে হবে? ঠিক আছে, চলুন আপনাকে সাজিয়ে দিচ্ছি।
দেখো আমার চোখটা আবার কানা করে দিও না,
না না, কানা হবে না।
ভুলভাল আবার প্রোডাক্ট লাগিয়ে দিও না, দামি দামি মাখিও, মুখ যদি নষ্ট হয়ে যায় তোমার নামে কেস করে দেবো।
দামি দামি মাখাবো, দামি দামি মাখাবো, লাস্টে কিন্তু পয়সাটাও সেরকম দিও।
হ্যাঁ, যা বলবে তাই দিয়ে দেবো। একটু আয়নাটা দিন দেখি কিরকম সাজিয়েছেন। এরকম ভূতের মতো পাউডার দিয়েছেন কেন? এত পাউডার কে মাখে? আমাকে কি ভূত সাজাচ্ছেন নাকি?
হ্যাঁ, 10 মিনিটে এর থেকে আর বেশি কি হবে? 10 মিনিটে তো ভূতই হতে পারে না।
ঠিক করে সাজান, আপনাকে যত টাকা লাগে দেবো, 1 লাখ টাকা লাগলে তাই দেবো, আপনি সাজান ঠিক করে। এরকম পাউডার দিয়ে ভূত করে দিলে কি করে হবে? এত ভালো সাজান বলেই না এসেছি, এইরকম ছিঁড়ি
ঠিক আছে, চুপ করুন।
দেখবেন আবার বাদরের মতো লাল লাল করে দেবেন না, একটু কম কম এগুলো। আর এমনই সাজাবেন যাতে বিয়ের মণ্ডপে বউকে ছেড়ে বর আমাকে বিয়ে করে নেয়।
কিরকম মেকআপ করবেন?
আপনি এমন মেকআপ করুন যেন বিয়ে বাড়ির লাইটিং এর থেকেও আমার চোখটা বেশি চকচক করে। আমি আর অত শত বুঝি না, এত সুন্দর সাজাতে হবে সবাই যেন আমাকেই দেখে, আর কিছু শুনতে চাই না, আপনি করুন।
ঠিক আছে ঠিক আছে। এ কি, আপনি আইব্রো প্লাক করেননি কেন?
আরে টাইম পাইনি, বুঝেনি তো, বাড়িতে এত কাজ থাকে, এর মধ্যে এসব আবার 40-50 টাকা নেবে, তাই ভাবলাম আপনাকেই তো করে দেবেন।
আপনি করে না দিলে আমি কি করতে পারি? এই দেখো আমার চুল আবার পুড়িয়ে টুড়িয়ে দিও না,
ওই তো ওই কটা চুল আছে, আবার পুড়ে পুড়ে গেলে কি হবে?
তার জন্যই তো বলছি টাকলা হয়ে গেলে তখন কি হবে?
টাক হয়ে যাবে, টাক হয়ে যাবে, আবার এক্সটেনশন করে নেবে, আজকাল তো ফ্যাশন চলছে এক্সটেনশন।
না না বাবা, আমার আসল চুল যে কটা আছে ওটা যেন একটাও পড়ে না যায়, যা করছেন করুন, চুল যেন চুলের জায়গাতেই থাকে। কলকাটাও করে দিও। হ্যাঁ,
ই বাবা, কলকা করলে তো তোমাকেই বউ লাগবে, তুমি এত গয়না পরেছো।
আরে তুমি কলকাটাও ছোটখাটো করে করেই দাও।
ই বাবা, তাহলে তো তোমাকে পুরো বউ মনে হবে। তুমি যা গয়নাগাটি পরেছো তোমাকে তো বউ মনে হবে, আর যে বউ তাকে তো মনেই হবে না যে বউ।
আরে তুমি বুঝছো না, আমি ভাবছি একবারে বিয়ের সাজটা সেজেই যাই, যাকে পাবো তাকে বিয়ে করে নেবো। এক প্যান্ডেলে কাজ সেরে যাবে, বুঝো, টাকা বাঁচবে, হানিমুনে যাবো মলদ্বীপ, অনেক বড় বড় জায়গায়।
এ বাবা,
তুমি বোঝার চেষ্টা করো, কলকাতা করে দাও, আমি টাকা তোমাকে দিয়ে দেবো, বলেছি না আমি একমাত্র বাবার একমাত্র মেয়ে, অনেক টাকা আমার বাবার টাকার বিছানায় আমি ঘুমাই, তুমি কলকাতা করে দাও।
সে কি, তোমাকেই তো তারপর লাস্টে বউ ভেবে সবাই ভুল করবে।
আরে বুঝছো না কেন, ওই প্যান্ডেলে যদি আমার বিয়ে হয়ে যায় আমার তো বাবার পয়সাটা বাঁচবে। এত সুন্দর সাজাচ্ছ, আগে তো ভেবেছিলাম তুমি সাজাতে পারবে না, কিন্তু ভালোই সাজিয়েছো। নায়িকাদের থেকে তো আমাকে একটু বেশি সুন্দর লাগছে, নায়িকারাও জ্বলে একদম পুরো খাক হয়ে যাবে।
তাহলে করেই দিচ্ছি বলছি, বলছো যখন তুমি।
সুন্দর করে একদম বউদের মতো করে।
এই তো বললে একটু অল্প করে করে দিতে, আবার এখন বলছো বউদের মতো।
আরে টাকা নিয়ে ভেবো না, করো তো তুমি, তোমার কাজ করা তুমি করো। এত সুন্দর যখন সাজিয়েই দিলে, তুমি বলো তোমাকে ক টাকা দিতে হবে?
তোমার তো টোটাল হয়েছে 14,000 টাকা।
14,000? ও মাই গড, এত টাকা আমি কি করে দেবো এই মুহূর্তে? তুমি আগে বলবে না এত টাকা সাজাচ্ছ?
এ কি, তুমিই তো বললে যে তুমি বাবার একমাত্র মেয়ে, পাপা কি পারি, উড়তে উড়তে এসেছো, অনেক টাকা, অঢেল টাকা, টাকা নিয়ে চিন্তাই করতে হবে না।
হ্যাঁ সে টাকা আমি দিয়ে দেবো, আপনার টাকা মেরে খাওয়ার মতো আমি মেয়ে নই, বুঝলেন তো? আপনি একটু ভুল বুঝছেন। দিয়েই দেবো, কারোর টাকা মেরে আমি খাই না বাবা, টাকা তো আমি দিয়েই দেবো।
আর একটু এগা।
এত সুন্দর সাজিয়েছো, নায়িকা ফেল, নায়িকারাও জ্বলবে আমাকে দেখে, কিন্তু আমার বাবা না হলে বর কেউ না কেউ তো টাকা দিয়ে দেবে, যার সাথেই বিয়ে হোক। তুমি একটু অপেক্ষা করো, আমি এখন ক্যাশ আনিনি,
তোমার তো এখনো বিয়েই ঠিক হয়নি, তুমি বলছো প্যান্ডেলে গিয়ে বর চুজ করবে, তারপরে বর টাকা দেবে, এ কি বলছো? না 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 না, তোমাকে টাকা দিয়েই যেতে হবে না, তোমাকে টাকা এখান থেকে এইভাবে আমরা তুমি যে ফোন করো, তুমি তাদেরকে ফোন করো, এখানে টাকা দিয়ে যেতে বলো।
আমার বাবাও দিতে পারে, আমি এই মুহূর্তে ক্যাশ আনিনি।
না, এইভাবে কি করে হয়? তুমি সেজে গুজে চলে যাবে।
ফোনটাও তো আনিনি, বুঝতেই তো পারছো, সাজতে এসেছিলাম, শুধু এই শাড়ি আর ব্লাউজটাই নিয়ে এসেছিলাম।
এ বাবা, তুমি 14,000 টাকা সেজে আমার গয়না টয়না নিয়ে তারপরে চলে যাবে, তারপরে আমার যদি টাকা না দাও তখন কি হবে?
আরে দেবো দেবো, তুমি আমায় বিশ্বাস করো, আমি ওরকম মেয়ে নই। আমার বরকেও আমি বিয়ে করে খুঁজবো, যাকে একটা কোটিপতিই তো খুঁজবো, সে দিয়ে দেবে, সব দিয়ে দেবে।
কি বাবা, না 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 না, তোমাকে আমি টাকা না দিয়ে ছাড়তে পারবো না। তুমি এখানে বসো, তুমি টাকা আমাকে দিয়েই যেতে হবে, আমি তোমাকে নাহলে যেতে দেবো না।
আরে আমার তো কোনো সিস্টেমেই টাকা দেওয়া যাবে না এখন।
ওই যে আমার অ্যাসিস্ট্যান্ট দরজা আটকে দিয়েছে, তোমাকে কিন্তু এখন যেতে দেবো না।
এই পুচকে অ্যাসিস্ট্যান্ট, সরো, আমার বিয়ে। সরো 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 সরো, আমার বাবা টাকা দিয়ে যাবে।
এ কি, তুমি তো বললে তুমি বিয়ে বাড়িতে যাবে, তুমি তো বললে বিয়ে বাড়িতে যাবে, এখন বলছো তোমার বিয়ে। মানে তুমি নিশ্চয়ই তাহলে আমাকে ঢপ দিয়ে Bridal makeup করলে না?
আরে আমার বিয়ে মানে আমি বিয়েটা করবো, একজনকে খুঁজে পেলেই বিয়েটা করবো। আরে তুমি বোঝো, এটাই পার্টি মেকাপ আর ব্রাইডাল মেকআপের তফাৎ কি? শুধু কলকা, আর তো কিছু না।
হ্যাঁ হ্যাঁ,
আর তফাৎটা কি আছে আমি তো বুঝতে পারছি না।
না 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 না, তুমি টাকা দিয়ে যাও, আমি জানি না, তুমি টাকা দিয়ে যাও।
আরে আমার তো গুগল পে, ফোন পে কোনো কিছু নেই। আমার বাবা কালকেই তোমাকে টাকাটা দিয়ে দেবে, তুমি বিশ্বাস করো। আগে আমাকে বিয়েটা করতে দাও, এত কথা বলো না। এই অ্যাসিস্ট্যান্ট, সরো সরো।
এ কি, এ কি, না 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 না, তোমাকে যেতে দেওয়া যাবে না, না না, তোমাকে যেতে দেওয়া যাবে না।
এই অ্যাসিস্ট্যান্ট।
হায় ভগবান, পার্টি মেকাপ করবো বলে পুরো Bridal makeup করে চলে গেল। আমার গয়নাগাটি সব কিছু রেন্টে নিয়ে কোনো টাকা দিল না, আমার কি হবে এবারে?
Ova duša nema dom, ova duša nema ton, crne zore sve će gore. Moje more, moje more, moje more, moje more, moje more.